দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি মাছের ডিমের কারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, মাছের ডিমের কারি রেসিপি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখানে দুশো গ্রাম মতো প্রায় মাছের ডিম রয়েছে, আমি সিদ্ধ করে নিলাম। জলটা ঝারিয়ে নিয়েছি। আমি এবারে ডিমগুলোকে ভালো করে ভেঙে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব দুই চামচ মতো বেসন। এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেটাকে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। এখানে দিয়ে দিলাম হলুদ, হাফ চা চামচ মতো হলুদ। আর ডোটা খুব শক্ত হয়েছে, সেই জন্য কিন্তু আমি অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, ছোট ছোট করে বড়ার শেপে আমি ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে দু পিঠ।
দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো কড়াইতে তেল আমি আরেকটু পরিমাণে দিয়ে দিলাম, প্রায় দুই চা চামচ মতো আমি তেল অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আলু, কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে আলুগুলোকে, সেগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। কড়াইতে তেল ছিল, সেখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক, দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম জিরে, গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি একটা চামচ আদা পেস্ট। আবার আমি নাড়াচাড়া করে নেব যাতে করে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি অল্প পরিমাণে জল দিচ্ছি, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, প্রায় দেড় চা চামচ মতো আমি কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি যাতে কালারটা ভালো আসে। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। আবারও আমি নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। কষতে কষতে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় তার জন্যই কিন্তু আমি বেশি করে কষে নিচ্ছি আলুগুলো দিয়ে, যাতে করে কষতে কষতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এবারে আমি বেশি করে জল দিয়ে দিচ্ছি।
তো এবারে আমার তরকারিটা ফুটে গেছে। তো এবারে আমি যে ভেজে রেখেছিলাম মাছের ডিমগুলোকে, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি মাছের ডিমের কারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা অতি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।